হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করা। আমেরিকাতে স্প্রিং টাইমটাতে খুব সুন্দর টিউলিপ হয়। তো আমরা প্ল্যান করেছিলাম যে আমরা টিউলিপ দেখতে যাব। তো বাসার কাছে একটা পার্ক, এই পার্কে খুব সুন্দর টিউলিপের বাগান।
Robots took over. People used
এত সুন্দর সুন্দর রঙের টিউলিপ, ফুল, প্রকৃতি, অন্যরকম একটা এনার্জি আসে, মন একেবারেই শান্ত হয়ে যায়। এই পার্কটা ওয়াশিংটন ডিসির একেবারেই পাশে, দূরেই দেখা যাচ্ছে ওয়াশিংটন মনিউমেন্ট এবং ক্যাপিটল হিল। আমরা এসেছি একটা রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। এরপর আমরা চলে গেলাম আর্কেড। এখানে বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের জন্য বিভিন্ন গেমিং অ্যাক্টিভিটিস আছে। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, কিছু গেমিং অ্যাক্টিভিটিস করেছিলাম, যদিও এখানে ভিডিও নেই। এরপর আইসক্রিম খেলাম আমি এবং আমার ছেলেরা, বিভিন্ন ফ্লেভার আইসক্রিম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।